টবে থাকা পেয়ারা গাছের যত্ন পরিচর্যা কিভাবে করলে ফলনটা দ্বিগুণ হবে, গাছটি সুস্থ সবল সব সময় থাকবে, সারা বছর পেয়ারা পাবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার চ্যানেল Raju Gardening 2.0। পেয়ারা গাছে যদি টবে লাগিয়ে থাকেন সেক্ষেত্রে কী কী পরিচর্যা করবেন সারা বছর, আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই কী কী পরিচর্যা করতে হবে পেয়ারা গাছের সারা বছর। টবে পেয়ারা গাছ রোপণ করার আগে একটা জিনিস সর্বপ্রথম আপনি মনে রাখবেন, ভালো মানের চারা সংগ্রহ করবেন এবং ফুল ফল ছাড়া খাটো জাতের ঝোপালো দেখে চারাটি সংগ্রহ করবেন এবং টব নির্বাচন করবেন 12 থেকে 30 ইঞ্চির খোলে। পেয়ারা গাছের বয়স যখন 1.5 বছর 2 বছর হয়ে যাবে তখন একটি বড় টবে স্থানান্তর করবেন। সর্বপ্রথম এই বিষয়টা আপনি খেয়াল করবেন। এবার দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিতে, টবের গোড়ার মাটিতে আমরা সার দেব প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর। কি সার দিতে হবে, কি সার দিলে গাছের ফলনটা ভালো হবে, গাছটি সুস্থ সবল থাকবে, চলুন আমরা সেটা একটু দেখে নিই। তাই সর্বপ্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে জৈব সার। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নেবেন পরিমাণ মতো। যেহেতু হাফ ড্রামে পেয়ারা গাছটি রয়েছে তাই আমি এক গামলা পরিমাণ নিয়েছি। আপনাদের যদি ছোটো টব হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ নেবেন, তবে কম বেশি হলে কোনো সমস্যা নেই। এবার এই জৈব সারের ভিতরে আমি কি দিই একটু খেয়াল করেন, সেটা হচ্ছে প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর যেটা দেবো সেটা হচ্ছে TSP, যেটা ট্রিপল সুপার ফসফেট, আমরা 100 গ্রাম পরিমাণ দেবো হাফ ড্রামের জন্য। এবার যেটা দেবো সেটা হচ্ছে জিপসাম। এখানে 100 গ্রাম পরিমাণ জিপসাম আছে, দেখছেন, অনেকেই বিভিন্ন নামে জানেন, তবে এটা হচ্ছে জিপসাম। আমি আর একটু দেখাই, দেখেন 100 গ্রাম পরিমাণ। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে 50 গ্রাম পরিমাণ potash, MOP muriate of potash, দেখেন। তবে SOP sulphate of পটাশটা আপনারা এখানে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এই জৈব সারের পরে। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে বাজার থেকে সরিষার খোলের গুঁড়ো নিয়ে আসছি, দেখেন গুঁড়ো করে আপনারা সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন। এখানে 250 গ্রাম পরিমাণ আমি এই সরিষা খোলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে মিশ্রণটি আমি তৈরি করলাম প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর, বিশেষ করে পেয়ারা গাছের টবের গোড়ার মাটিতে দেওয়ার চেষ্টা করবেন প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর। তবে হাফ ড্রামের জন্য কিন্তু প্রযোজ্য যতটুকু আমি তৈরি করলাম এই সারটুকু। তবে যদি আপনি ছোটো টব হয় 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 30 ইঞ্চি এরকম যদি হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। যদি এই নিয়মে দিয়ে যেতে পারেন আপনার গাছের ফলনটাও ভালো হবে, বিশেষ করে গাছটি সুস্থ সবল থাকবে। তবে আরও কিছু কিন্তু কাজ আছে, একটা হচ্ছে কাটিং, আর একটা হচ্ছে পোকামাকড় দমন। চলুন এবার আমরা যেটা জেনে নেব সেটা হচ্ছে পোকামাকড় কিভাবে দমন করতে হবে। পেয়ারা গাছের সাধারণত মিলিবাগের সমস্যা দেখা যায়, আর ছত্রাকের সমস্যা, আর পেয়ারায় পোকার সমস্যা। তাই এই পোকাগুলো বা এই ছত্রাক দূর করার জন্য কি করতে হবে, প্রতি 15 দিন অন্তর একটা স্প্রে করে যেতে হবে। কি স্প্রে করতে হবে? সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক ভালো কোম্পানি দেখে 1 লিটার পানির ভিতরে 2 মিলি হারে। এর সাথে যে কোনো একটা ছত্রাকনাশক, রিডোমিল গোল্ড, সাপ, ম্যানসার এই জাতীয় যে কোনো একটি ছত্রাকনাশক 1 লিটার পানিতে মাত্র 2 গ্রাম হারে যদি এই দুইটা একত্রে মিশিয়ে প্রতি 15 দিন অন্তর পেয়ারা গাছে স্প্রে করা যায়, এই ধরনের পোকার সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন Dal cutting. পেয়ারা গাছে যত ঝোপালো এবং খাটো করবেন সেই গাছে কিন্তু পেয়ারার পরিমাণটা বেশি থাকে, কেননা লম্বা গাছে পেয়ারার পরিমাণটা খুবই কম থাকে। তাই পেয়ারা গাছে যখন ডাল কাটবেন তখন দেখবেন নতুন করে পালসি কিন্তু বের হয়, ওই পালসিতে কিন্তু ফুলের কড়ি আসে। তাই আপনি চেষ্টা করবেন তো যে ডালটি লম্বা হয়ে গেছে, 7 পাতা অন্তর ফুল যদি না আসে বা ফুলের কড়ি না আসে, সেক্ষেত্রে কী করবেন, 4 পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। সারা বছর এই নিয়মে যদি আপনি কাটিং করতে পারেন, ঝোপালো রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছে 12 মাস পেয়ারা থাকবে। আর একটা জিনিস কিন্তু মনে রাখবেন, সেটা হচ্ছে প্রতি 1 বছর অন্তর টবের কিছু মাটি পরিবর্তন করবেন, নতুন করে সেট করবেন, কিছু জৈব সার এবং অন্যান্য সার দিয়ে সুন্দর করে মিশিয়ে প্রতি 1 বছর অন্তর টবের কিছু মাটি পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার গাছটি সবসময় সুস্থ সবল থাকবে, বিশেষ করে এটাই হচ্ছে বিষয়। তবে যদি আপনি মাটি পরিবর্তন না করেন, মাটির বয়সটা অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মাটিটা খিটখিটে হয়ে যায়, পানি দিলেও পানি থাকে না, সার দিলেও ভালো কাজ হয় না। এই বিষয়টা একটু খেয়াল করবেন। আর পেয়ারা গাছের সবসময় স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন ফুল আসার আগে, বিশেষ করে এই বিষয়টা খেয়াল রেখে যদি আপনি পরিচর্যা করতে পারেন, আল্লাহর রহমতে আপনার পেয়ারা গাছের ফলনটা দ্বিগুণ হবে। বিশেষ করে তাই সারা বছর টবের কিভাবে পরিচর্যা করবেন, পেয়ারা গাছের সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিছি। তাই সেই সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, বুঝতে পারতেছেন না, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ রাখবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।